ভোটের আগেই একের পর এক মন্দির উদ্বোধন ও শিলান্যাস করছেন মুখ্যমন্ত্রী, তাহলে কি ছাব্বিশের আগে মমতা ব্যানার্জিকে নির্বাচনে হিন্দুর অবতারে দেখবো আমরা?
হিন্দুর অবতারের ব্যাপারটা নয়, মমতা বন্দ্যোপাধ্যায় তো দিনের পর দিন হিন্দুদের অপমান করেছেন। এখন কোথাও একটা সেলফ রিয়েলাইজেশন হচ্ছে যে সত্তর শতাংশ তো তিরিশ শতাংশের থেকে অনেকটাই বেশি, তো বিপদে পড়ে যাচ্ছি, ফাঁপড়ে পড়ে যাচ্ছি। কারণ পশ্চিমবঙ্গে এতদিন হিন্দু সমাজ একটা ফ্র্যাগমেন্টেড অবস্থার মধ্যে ছিল, তাদের মধ্যে সেই অর্থে আমরা ঐক্য দেখতে পেতাম না। কিন্তু হরগোবিন্দ দাস, চন্দন দাস, বাংলাদেশে দীপুচন্দ্র দাস সহ অন্যান্য বিভিন্ন ঘটনা পশ্চিমবঙ্গে বিগত কয়েক বছর ধরে তথা বাংলাদেশ যেভাবে হিন্দুদের উপরে নির্যাতনের সংখ্যা বেড়েছে, আমরা দেখতে পাচ্ছি যে হিন্দু সমাজ কোথাও ঐক্যবদ্ধ হচ্ছে এবং তাদের কোথাও একটা একটা সেন্স অফ সার্ভাইভাল বা সেন্স অফ এক্সিস্টেন্স তাদের মধ্যে একটা ফুটে উঠছে। তো সেই ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস এখন বুঝতে পারছে, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছে তো উল্টো হয়ে যাচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় যে মুসলমান ভোট ব্যাংক, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে একটা ইন্ট্যাক্ট ভোট ব্যাংক ছিল, কোথাও কোথাও মুসলমান সমাজও এটা বুঝতে পারছে যে আক্ষরিক অর্থে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ব্যবহার করেছে। মুসলমানদের শুধুমাত্র বোম মারতে, গুলি মারতে ব্যবহার করা হয়েছে, মুসলমানদের আক্ষরিক অর্থে কোনো উন্নয়ন হয়নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে মুসলমানেরাও মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটা বড় সংখ্যক তারাও প্রতিবাদ করছে। তো এই ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় সে বলে না, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না, মুখ্যমন্ত্রীর অবস্থা হয়েছে তাই। এখন এই মন্দির টন্দির করে এই সমস্তগুলো করে এরা হিন্দু সেন্টিমেন্টের তার দিকে নিতে চাইছে। এর আগেও করেছেন, বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন না আমি হিন্দু ব্রাহ্মণ বাড়ির মেয়ে, অথচ কি দুর্ভাগ্য আমাদের, হিন্দু ব্রাহ্মণ বাড়ির মেয়ে হিন্দু ধর্মকে বলছে গন্দা ধর্ম। হিন্দু ব্রাহ্মণ বাড়ির মেয়ে দুর্গাপুজোর উদ্বোধনে যাচ্ছে, মাথায় হিজাবের মতন কাপড় পরে যাচ্ছে। হিন্দু ব্রাহ্মণ বাড়ির মেয়ে এই রাজ্যে ঘটে চলা একটার পর একটা হিন্দু দেবদেবীদের মূর্তির উপর মূর্তি ভাঙা থেকে শুরু করে হিন্দু মানুষজনদের উপর আক্রমণ, হরগোবিন্দ দাস, চন্দন দাসের ঘটনা, এই সমস্ত ঘটনা নিশ্চুপ থেকেছে, নীরব থেকেছে, বা প্রেক্ষান্তরে বিষয়টাকে ডাইলিউট করার চেষ্টা করেছেন, অপরাধীদের বাঁচানোর চেষ্টা করেছে। তো সেই ক্ষেত্রে এইটা আলটিমেটলি আমি তোমাকে বলছি, এটা একটা ওই কি বলে ওই কভার আপ করার মতন একটা, এই গোটা ঘটনাটা ক্ষতে প্রলেপ দেওয়ার মতন একটা ব্যাপার চেষ্টা করছেন। কিন্তু হিন্দুরা মুখ্যমন্ত্রীর এই সমস্ত এই গিমিকের রাজনীতিতে বলবে না এত সহজে। আর সব থেকে বড় কথা, এটা তো রাজ্য সরকারের কাজ নয়, মন্দির মসজিদ বানানো তো রাজ্য সরকারের কাজ, যে কোনো সরকারের। It is not the duty of the state to erect মন্দির আর মসজিদ। তো বেসিকলি এটা যেটা আছে সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী এটা শুধুমাত্র নিজের মানে ক্ষুদ্র রাজনীতির কারণে এই বিষয়গুলো করছেন, এগুলোর সাথে কোনো সম্পর্ক নেই, ডেভেলপমেন্টেরও সম্পর্ক নেই, সরকারি কাজকর্মের জন্য কোনো সম্পর্ক নেই।
একদিকে দেখা যাচ্ছে যে নিউ টাউনে মুখ্যমন্ত্রী দুর্গাঙ্গনের শিলান্যাস করছে, অথচ যে সকল কৃষকদের থেকে জমি তিনি নিয়েছেন তাদের ক্ষতিপূরণ এখনো মেলেনি।
এটাই তো তোমাকে বলছি, আলটিমেটলি এই সমস্ত জিনিস যেগুলো সমস্ত মুখ্যমন্ত্রী করছেন, ওই যা খুশি তাই একটা দুর্নাম করে বলে দিলাম, তার পেছনে কোনো প্ল্যানিং থাকে না, কিছু থাকে না। আলটিমেটলি এই বিষয়গুলো রাজনীতির জন্য মুখ্যমন্ত্রী করছেন, গরিব মানুষদের এই যে বলছো জমি জমা তারা টাকা পয়সা পাচ্ছে না, এই করছে না, ডিপ্রাইভ করে করছেন, এর সবকিছুর জবাব মুখ্যমন্ত্রী ছাব্বিশে পাবে।
গায়ের জোরে বাংলায় এসআইআর করা হচ্ছে, এসআইআর করে বাংলা দখল করতে চেয়েছে বিজেপি, মানুষ এফআইআর করে জবাব দেবে, বলছেন অভিষেক ব্যানার্জি।
শেষের দিন চলে এসছে তো এখন ওই আবল তাবল বকবে। আচ্ছা, আমি বারবার করে এই কথাটা বলি, সেটা হচ্ছে এসআইআর বিষয়টা কোন শুভবুদ্ধি সম্পন্ন মানুষের আপত্তি থাকতে পারে? কোন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ কথা বলবে যে আমার ভোটার তালিকায় মৃত মানুষ থাক? কোন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বলবে যে আমার ভোটার তালিকায় অনুপ্রবেশকারী থাক? কোন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বলবে ডবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি এই নামগুলো আছে সেগুলো আমাদের ভোটার লিস্টে থাক? তো এটা তো কোনো শুভবুদ্ধি সম্পন্ন বা সুস্থ মানে স্বাভাবিক মানুষের পক্ষে বলা সম্ভব নয়। কোনো একটা অভিসন্ধি থাকলেই এর বিরুদ্ধাচারণ করা যায়, এছাড়া তো কোনো অভিসন্ধি মানে অভিসন্ধি ছাড়া তো এই বিষয়টার বিরুদ্ধাচরণ করার কোনো কারণ নেই। যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় বা কোনো যদি অসুবিধা হয় সেটা নিয়ে নিশ্চয়ই তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট লিগ্যাল রেমেডি আছে, সেটাকে অ্যাভেল করা হোক। তা না করে পাগলের মতন এই চিৎকার চেল্লামিল্লি করা। আসলে এরা বুঝতে পারছে এই যে নামগুলো কাটা যাবে এবং আমাদের ধারণা একটা বড় সংখ্যক নাম বাদ হবে, এই সংখ্যাটাই ছিল তৃণমূলের দীর্ঘদিন ধরে শাসক হিসাবে থাকার তার ভিত্তি, দিনের পর দিন ভোট জেতার ভিত্তিটাই ছিল এটা। তো আলটিমেটলি এটা যখন নড়বড়ে হচ্ছে তৃণমূলের অসুবিধা তো হবেই।
অন্যদিকে অভিষেক চ্যালেঞ্জ করে আপনাদের বলছে যে যারা বিজেপি নেতা আছে তারা কেউ গীতা পড়েন না, একটা শ্লোকও বলতে পারবেন না।
দরকার নেই, ও কি বললো না বললো ওর কথাবার্তা বলে মানে উত্তর দিয়ে কোনো লাভ আছে? মুখ্যমন্ত্রী তার বাড়িতে তার পিসি আছে, তাকে বলুন না, ওই সেই মুসলিমদের বিভিন্ন শ্লোক টোকগুলো উনি খুব ভালো জানেন, সেগুলোই বরঞ্চ ওকে দু চারটে শিখিয়ে দিক, ওগুলো বলুক। ওদেরকে গীতা টিতা নিয়ে ভারতীয়দের বা হিন্দুদের গ্রন্থ নিয়ে এসব নিয়ে বেশি মাথা টাথা ঘামাতে হবে না। ওরা বরঞ্চ অন্যান্য ধর্মের যে সমস্ত গ্রন্থ টন্থ আছে ওইসব নিয়ে মাথা ঘামায়। আর আমি বারবার করে বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় সরকারের কেউ না। অভিষেক বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা এমপির মধ্যে একজন এমপি। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথার আলাদা করে কোনো জবাব দেওয়ার কোনো তাৎপর্য নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতিতে কি অবদান রেখেছে বলুন তো? অভিষেক বন্দ্যোপাধ্যায় সিপিএম এর বিরুদ্ধে আন্দোলন করেননি, কিছু করেননি। একটা সরকার এসেছে, ওই মুখে সোনার চামচ নিয়ে এ করার মতন পিসির বদান্যতায় এসে সরকারের মাথায় বসার চেষ্টা করেছে। এমনও শোনা যায় তাদের দলের মধ্যে দুটো পাওয়ার সেন্টার হয়ে গেছে, কেউ বলে পিসির সরকার চলছে, কেউ বলে ভাইপোর সরকার চলছে। তো এখন ওদের পাঁঠা ওরা মাথায় কাটবে না লেজে কাটবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বললো না বললো absolutely is a matter of no concern. এই সরকারটা দু হাজার ছাব্বিশ সালে বদল হতে চলেছে এবং এই দেওয়াল লেখন স্পষ্ট। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বললো, তৃণমূলের কোন নেতা কি বললো, মমতা বন্দ্যোপাধ্যায় কি বললো, মানুষ এখন absolutely they are ignoring such fact. মানুষ এখন চেয়ে আছে একটা নতুন সূর্য উদয়ের দিকে, একটা নতুন পশ্চিমবঙ্গের দিকে, একটা নতুন সরকার যেটা নির্বাচিত হতে চলেছে তার দিকে।
দাদা, দেখা যাচ্ছে যে বঙ্গ সফরে এসেছেন অমিত শাহজি, কি মনে হচ্ছে দু হাজার ছাব্বিশে মানে প্রথমে তাহিরপুরে প্রধানমন্ত্রী, তারপরে
আমরা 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 জিতবো। কথাটা যদি মনে করে দেখো যে যখন বিহারে নির্বাচনে ভারতীয় জনতা পার্টি জিতেছিল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে একটা কথা বলেছিলেন যে গঙ্গাজি বিহার হতে হুয়ে পশ্চিম বাঙ্গাল কো জাতি হ্যায়, মানে গঙ্গা বিহার থেকে হয়ে পশ্চিমবঙ্গে আসে। তো পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ নিয়ে এই যে বক্তব্য, এই যে তাৎপর্যপূর্ণ বক্তব্য, এটা অনেক কিছু বলে দেয়। এবং গত দুদিন আগে ভারতের ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সংগঠন শ্রী বি এল সন্তোষজির বক্তব্য নিশ্চয়ই আপনারা শুনেছেন, যেখানে উনি স্পষ্টত বলেছেন যে এটা সভ্যতা বাঁচানোর লড়াই। ভারতীয় জনতা পার্টির কাছে এই লড়াইটা, এই পশ্চিমবঙ্গ নির্বাচনটা, এটা কোনো রাজনৈতিক লড়াই নয়, এটা সভ্যতা বাঁচানোর লড়াই। পশ্চিমবঙ্গটা না হলে থাকবে না, পশ্চিমবঙ্গটা না হলে পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে, এখানেও ওই সমস্ত র্যাডিক্যালসদের দাপাদাপি চলবে। তো পশ্চিমবঙ্গটাকে বাঁচানোর জন্য, হিন্দু হোমল্যান্ডকে বাঁচানোর জন্য এখনো অবধি পশ্চিমবঙ্গের আমি বলছি যেই সকল মানুষজন এই বিষয়গুলোকে গুরুত্ব দিতে চান না বা ভাবতে চান না, তাদের মধ্যে একটা বড় অংশ আছে হচ্ছে এখানকার বামপন্থীরা। আমি এখানকার নিচুতলার বামপন্থীরা বা যারা মাঝারি নেতারা আছেন তাদেরকে আমি কোনো ছোট করছি না, কারণ তাদের তৃণমূল বিরোধিতা নিয়ে আমার অন্তত কোনো সন্দেহ নেই, তারা যথেষ্ট লড়াই করে। কিন্তু তাদের যারা উচ্চ নেতৃত্ব আছে, ভোটের আগে ঠিক বলে বসবে no vote to B J P. Ultimately এটা বলে তারা নিজেদের সুবিধার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের সুবিধা করে দিতে চায়। তাদের উদ্দেশ্যে বলবো যে এই ধরনের বক্তব্য থেকে আপনারা বিরত থাকুন। পশ্চিমবঙ্গ হিন্দুদের হোমল্যান্ড, সেটাকে অক্ষুণ্ণ থাকতে দিন। আপনারা ভারতীয় জনতা পার্টির বিরোধিতা করুন আর যাই করুন না কেন, আপনাদের জেনে রাখা উচিত পশ্চিমবঙ্গে শ্যামাপ্রসাদ মুখার্জি, স্বামী প্রণবানন্দ যেই সময় এই হিন্দু হোমল্যান্ডের পক্ষে সওয়াল করেছিলেন, যখন মোহাম্মদ আলী জিন্নাহ পশ্চিমবঙ্গকে পাকিস্তানের অংশ হিসেবে চেয়েছিলেন, তার বিরোধিতা করে পশ্চিমবঙ্গের পক্ষে ভোট দিয়েছিলেন কিন্তু আপনাদের নেতা জ্যোতি বসু। এই কথাটি মাথায় রেখে পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে একটাই স্লোগান উঠুক, সবাই মিলে আমরা একসাথে বলি নো ভোট টু মমতা। সেটা যে কোনো রাজনৈতিক দলের আপনারা ব্যক্তি হন না কেন, তৃণমূল বিরোধী প্রত্যেক কটা মানুষের দু হাজার ছাব্বিশে সবাই আমরা একই সূত্রে বাঁধা থাকি।